কেউ সুপ্রিম কোর্টে বিট করে, কেউ হয়তো নির্বাচনে বিট করে, কেউ বিএনপি বিট করে, এরকম। তো জয় আসলে আমাদের জেলা পর্যায়ে যেহেতু সব নিউজে আমাদেরকে কভার করতে হয়, সেক্ষেত্রে আমি বলবো যে জয় হচ্ছে।
ঠাকুরগাঁওয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস এর প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। সোমবার 26 জানুয়ারি রাতে ঠাকুরগাঁও পৌর শহরের টিএফসি চাইনিজ রেস্তোরাঁয় এই প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন করা হয়। চ্যানেল এস এর সিনিয়র রিপোর্টার জয় মহন্ত অলোকের সঞ্চালনা ও ব্যবস্থাপনায় অনুষ্ঠানে জেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম শরীফ, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি কফিল উদ্দিন আহমেদ, ঠাকুরগাঁও ফায়ার সার্ভিসের পরিদর্শক মোজাম্মেল হক, চিকিৎসক শুভেন্দু কুমার দেবনাথ, জেলা আইনজীবী সমিতির সভাপতি জয়নাল আবেদিন এবং টাইম কেবল টিভি নেটওয়ার্কের চেয়ারম্যান নাসিম হায়দার। গণমাধ্যম কর্মীদের মধ্যে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও গণমাধ্যম কর্মী কল্যাণ ট্রাস্টের সভাপতি ও সময় টিভির স্টাফ রিপোর্টার জিয়াউর রহমান বকুল, দৈনিক আলোর কণ্ঠের সম্পাদক রবিউল ইসলাম রুবেল, চ্যানেল 24-এর জেলা প্রতিনিধি ফাতেমাতু জোহরা, 71 টেলিভিশনের জেলা প্রতিনিধি তানভীর হাসান তানু, জিটিভির জেলা প্রতিনিধি ইমদাদুল হক ভুট্টু, বিবিসি নিউজের জেলা প্রতিনিধি নবীন হাসান, মাই টিভির জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম রোহান, এটিএন নিউজের জেলা প্রতিনিধি এম এ সামাদ, এশিয়ান টিভির জেলা প্রতিনিধি শারমিন হাসান, দীপ্ত টিভির জেলা প্রতিনিধি মঈনুদ্দিন তালুকদার হিমেল, দৈনিক কালবেলার জেলা প্রতিনিধি রবিউল আহসান রিপন এবং ঢাকা পোস্টের জেলা প্রতিনিধি রেদওয়ানুল হক মিলন।
সাংবাদিক ভাইরা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আমাদের মতোই আমরা যেভাবে নিপীড়িত হয়েছি। এবং বিশ্বাস করি, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি সবাই মিলে। এটা আমাদের সাংবাদিক ভাইরা অনেক বড় ভূমিকা পালন করেছেন।
শিশুদেরকে ইয়াবা জাতীয় জিনিস ধরিয়ে দেওয়া হচ্ছে, অনেক ক্ষেত্রে কিন্তু ট্রেস করা যায় না, কিন্তু আপনারা হচ্ছেন সমাজের চোখ, আপনারা অনেক কিছু দেখিয়ে দিচ্ছেন। তারপরেও যেসব জিনিসটা ছাড়া পড়ে যাচ্ছে, আশা করি এই বিষয়টা আরো নজরে দেবেন এবং খেলার মাঠ কমে যাচ্ছে।
অনেক সহকর্মী বলে গেছে যে সত্যিকার অর্থে তার কাছে অনেক বেশি তথ্য থাকে, যে তথ্যগুলো আমরাও তার কাছ থেকে নেই এবং বিভিন্নভাবে শেয়ার করি। এটি সে বলবো যে আমাদের চেয়ে অনেক এগিয়ে তথ্যের সংগ্রহের ক্ষেত্রে।
সাংবাদিকরা অনেক বিভক্ত হয়ে গেছে, অনেকগুলো গ্রুপ হয়ে গেছে। আমি বিভিন্ন অফিস আদালতে বিভিন্ন জায়গায় গিয়ে যেটা দেখতে পাই, আমাদের এক সাংবাদিক আরেক সাংবাদিকের নামে গীবত করছে, এক সাংবাদিক আরেক সাংবাদিকের বিরুদ্ধে কথা বলছে এবং বিভিন্ন
সত্যিকারই সাহসী মানুষ এবং অনেক আগে থেকে সাংবাদিকতা করে। আমার সাথেও সখ্যতা অনেক আগে থেকে, বেশ কয়েক বছর আগে থেকেই সখ্যতা। সেদিক থেকে তার সাথে আমার যোগাযোগ রয়েছে। তিনি যে সমস্ত কর্মকাণ্ড করেন, যেগুলো আমাদের সামনে রাখেন, সে সবগুলো বিষয়ই আসলে প্রশংসার দাবি রাখে। আমি তাকে, তার কর্তৃপক্ষ, চ্যানেলের কর্তৃপক্ষ সকলকেই আজকে বর্ষপূর্তিতে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।